নমস্কার, যাদের মীন রাশি তাদের আগস্ট দু হাজার পঁচিশ অস্থির মানেই অন্তরের ভিতরের যুদ্ধ শুরু। শুধুই কি অস্থিরতা? না, এর সাথে ভালো কিছু অবশ্যই আছে, ভালো দিকগুলো রয়েছে, সেগুলো জানতে আর কোন দিকটা কোন কারণে অস্থিরতা আসতে বা আসার জন্য দায়ী হবে সে বিষয় থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। ভালো দিকগুলো কোনগুলো, যে পথে যেতে হবে সে পথগুলো অবশ্যই আজকে প্রোগ্রামে উল্লেখ করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আগস্ট মাসের জন্যে রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে। এটি সার্বিক আলোকপাত, এটি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, এটি ইন জেনারেল। তো সেই সাপেক্ষে মিনে থাকবে শনি গোচরে বক্রী অবস্থায়, চতুর্থে থাকবে শুক্র। এই শুক্র কুড়ি তারিখে মানে একুশ থেকে কুড়ি একুশের চামচারে আপনাদের পঞ্চমে প্রবেশ করবে। বৃহস্পতি থাকবে আপনাদের চতুর্থে রাহু নক্ষত্রে, কিন্তু চোদ্দই আগস্ট বৃহস্পতি নিজের নক্ষত্র অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। রাশির পঞ্চমে রবি থাকবে। এই রবি চোদ্দই আগস্ট আপনাদের কোথায় ষষ্ঠ ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। রবি তার নিজ ঘর এবং রাজধানীতে প্রবেশ করবে। রাশির পঞ্চমে বুধ থাকবে বক্রী অবস্থায়, কিন্তু বুধ এগারোই আগস্ট ডাইরেক্ট হবে। রাশির ষষ্ঠে থাকবে কেতু, সপ্তমে থাকবে মঙ্গল, আর রাশির দ্বাদশে থাকবে রাহু। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, রাশিতে শনি আছে, মঙ্গলের দৃষ্টি রাশির উপরে পড়ছে, দ্বিতীয়ভাবে পড়ছে। মঙ্গল শনি একে অপরকে দৃষ্টি করছে। চন্দ্রের ঘরে বুধ অবস্থান বক্রী অবস্থায়। তো এই পরিপ্রেক্ষিতে কি হতে পারে যে আপনাদের ভিতরে এখনো, যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে, তো এখনো কিন্তু অস্থিরতা রয়েছে বেশি পরিমাণে। এই অস্থিরতা সৃষ্টি হয় আমাদের অন্তরস্থলে।
তো অস্থিরতার কারণে যে যুদ্ধ হয়, সেই যুদ্ধ হয় হচ্ছে আমাদের অন্তরের ভিতরে। তাই আমি এক ছোট্ট একটা কথা বলি যে আমাদের শত্রু হচ্ছে আমার, আমরা নিজে, আমাদের মন। আমাদের সব থেকে প্রিয় বন্ধুটি বা বেস্ট ফ্রেন্ড হচ্ছে আমাদের মন। আপনার ভাগ্য কেউ পরিবর্তন করতে পারবে না, শুধু আপনি নিজেই পারবেন নিজের ভাগ্যকে পরিবর্তন করতে। তাই মনকে বশীভূত করে যে ব্যক্তি কর্ম করে যেতে পারবে স্থির সহকারে, সেই ব্যক্তি সফলতা অর্জন করতে পারবে। তাই ভাগ্য পরিবর্তন এটা যেমন কেউ করতে পারবে না, আপনি নিজে করতে পারবেন নিজের কর্মের দ্বারা, কিন্তু ভাগ্যের পথে কোন পথে যাওয়া উচিত, কিরকম কর্ম করা উচিত, তার একটা পথপ্রদর্শক ব্যক্তির কিন্তু প্রয়োজন, যে যে ব্যক্তি হন না কেন। তাই যুদ্ধ আমাদের অন্তরস্থলে কিন্তু প্রতি মুহূর্তেই চলবে। তো সেই যুদ্ধের পরিমাণটা, তার জন্য আপনি কিন্তু এই সময় অস্থিরতা কিন্তু থাকছে। কিন্তু এটা ঠিক, যেহেতু আপনার চতুর্থ বৃহস্পতি এবং নিজের নক্ষত্রে প্রবেশ করে যাবে, শুক্রের সঙ্গে যুক্ত অবস্থায় আছে, তো স্থির অস্থিরতা এটার কিছুটা মাত্রা কিন্তু কমবে। যে অস্থিরতা মারাত্মক থাকবে বা এখনো রয়েছে, বিগত কয়েক মাস ধরে রয়েছে, এখন রয়েছে, অ্যাট প্রেজেন্ট রয়েছে, অ্যাট প্রেজেন্ট রয়েছে, সেই তুলনায় কিন্তু অস্থিরতা কিছুটা হলেও কিন্তু কমে আসবে, কারণ যখন বৃহস্পতি নিজের নক্ষত্রে প্রবেশ করবে। কিন্তু এই পরিপ্রেক্ষিতে আপনার জন্মকুণ্ডলিতে অধিপতি, রাশি অধিপতি বৃহস্পতিকে, হাতে বৃহস্পতিকে কিন্তু অবশ্যই ভালো থাকতে হবে। এখানে যেহেতু মঙ্গল আর শনি একেবারে দৃষ্টি করছে, ভীষণ পরিমাণে হঠকারী সিদ্ধান্ত, তাড়াহুড়া করা, ইগো সমস্যা চলে আসা, এটা কিন্তু দেবে। তাই এই জায়গাটাকেও আপনাকে বেরোতে হবে। এগুলো বলছি আপনাকে সংযত করার জন্য, এগুলোকে বেরিয়ে আসার জন্য জায়গা থেকে, বা এগুলোকে দমন করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য। চন্দ্রের ঘরে বুধ বক্রী অবস্থায় রয়েছে, পুরো মাসটা জুড়ে থাকবে, রবির সঙ্গে যুক্ত অবস্থায় থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে কিছু চালাকিকতা, চতুরতা, চালাকি, চতুর, একটু শর্টকাট করে কোনো রকম কোনো বিষয়কে নিজের আয়ত্তে আনার চেষ্টা করা, এরকম প্রভূত বিষয়কে দিতে পারে। কিন্তু সেটা কোন ক্ষেত্রে ব্যবহার করা উচিত, কোন ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়, সেটা কিন্তু একটু বাদেই আমি বলে দেব। থাকতে হবে তার জন্য আমার সাথে প্রোগ্রামটি পুরো দেখতে হবে। এরপরে কি এখানে, হ্যাঁ, যেহেতু আবার পঞ্চমে রবি বুধের কম্বিনেশন আছে এবং পরে শুক্র ঢুকবে, তো এক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে যে যে প্রতিভা আছে, যেগুলো প্রতিভা, কেউ গান করে, কেউ নাচ করে, কেউ ফ্যাশন ডিজাইনার, কেউ অভিনেতা, কেউ ডিরেক্টর রয়েছেন, কেউ ফিল্ম মেকআপ আর্টিস্ট, কেউ ফিল্ম তৈরি করছেন, বা কেউ হয়তো নির্মাতা, চিত্র পরিচালক, লেখালেখি করছেন, লেখনী আছে, অ্যানিমেশন করছেন, গ্রাফিক্স করছেন, সেই সমস্ত মানে যাকে বলে আর্টিফিশিয়ালি বা যে কোনো কলাবিদ্যা, তাদের কিন্তু অত্যন্ত ভালো প্রতিভার কিন্তু শ্রীবৃদ্ধি, প্রতিভার শ্রীবৃদ্ধি কিন্তু অবশ্যই কিন্তু দৃষ্ট হচ্ছে। কিন্তু শনি রাশিতে অবস্থান এবং মঙ্গলের দৃষ্টি থাকার জন্য রাগটার প্রতি কন্ট্রোল, নিজের ইগোর প্রতি রাগ, ক্রোধ এবং স্পষ্ট কথা বলে ফেলা, কারণ দ্বিতীয় পদ দ্বিতীয়কে দৃষ্টি করবে, স্পষ্ট কথা বলে ফেলা, সেটার প্রতিও নিয়ন্ত্রণ থাকতে হবে। গেল। এখানে ষষ্ঠে কেতু আছে, তো দ্বাদশে রাহু আছে। এখানে আপনাকে কিছুটা হলেও ঋণগ্রস্ত করে দেওয়ার মতন, অলরেডি কিন্তু আপনার ঋণে জর্জরিত। বিগত আমি যদি ধরি তিন বছর থেকে আগের থেকে ধরি, তাহলে আপনারা কিন্তু এখনো পর্যন্ত অনেক ব্যক্তি আমি দেখেছি অ্যাট প্রেজেন্ট আমি হরস্কোপ বিচার করে অ্যানালাইজ করে চেম্বারে, তো তারা কিন্তু ঋণগ্রস্ত অবস্থায় রয়েছেন। ঋণ থেকে কোনোভাবেই চেষ্টা করছেন, হ্যাঁ ঋণ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছেন, ঋণ থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন, ঋণ থেকে মুকুব করার, কিন্তু কোনোভাবেই ঋণ থেকে তারা মুক্ত হতে পারছে না, বরঞ্চ ঋণের আরো জর্জরিত হয়ে পড়ছে। এখানে কিন্তু সেরকমই কিছু ইঙ্গিত, সেরকমই কিছু বার্তা দিচ্ছে এই গোচরকালীন ট্রানজিট। এরপরে এই ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য কি ধরনের প্রোটেকশন দরকার, কি ধরনের প্রতিকার দরকার, কি ধরনের পদক্ষেপ দরকার, সেটা কিন্তু আপনার ব্যক্তিগত হরস্কোপ বলে দেবে। গেল। কি ধরনের রেমেডি দরকার সেটা আপনার হরস্কোপ সেটা বলে দেবে। কিন্তু ঋণ থেকে যদি মুক্ত হন, চেষ্টা করুন যতটা সম্ভব সেটাকে আস্তে আস্তে মুক্ত হওয়ার, নিজের মনটাকে স্থির রেখে। কিন্তু শখ শৌখিনতা, যেহেতু আপনার চতুর্থে শুক্র রয়েছে, পঞ্চমে ঢুকবে, তো শখ শৌখিনতা, একটু বিলাসিতা, এটা কিন্তু বাড়াবে, একটু কামনা বাসনা বৃদ্ধি করাবে। তাহলে শখ শৌখিনতা, নিজের ইচ্ছে পূরণ করতে গিয়ে অযথা কোনো প্রকার এমনভাবে ঋণগ্রস্ত হবে না যে ঋণ আপনার কিন্তু পরবর্তীকালে বেশ সমস্যায় ফেলে, সেটা একটা খেয়াল রেখে চলতে হবে। আর এই মাসের মাঝামাঝি পর থেকে আপনাদের ভিতরে প্রেম প্রীতি মোহ এটার কামনা, যখন পঞ্চমে যখন কুড়ি একুশে জামচারে যখন শুক্র ঢুকবে, তখন প্রেম প্রীতি মোহের প্রতি বেশি পরিমাণে কিন্তু আপনাদের পরিণতির দিকে এগিয়ে যাবে। জীবন নতুন প্রেম আসতে পারে, পূর্ণ প্রেম আসতে পারে, কিন্তু কাদের জীবন নতুন প্রেম আসবে, পূর্ণ প্রেম আসবে, পূর্ণ সম্পর্কে আবার লিপ্ত হবে, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ বলে দেবে।
এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে রাশিতে শনি থাকছে, দ্বাদশে কেতু আছে, ষষ্ঠে দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু, সপ্তমে আছে কে মঙ্গল। শরীর স্বাস্থ্য বিষয়ের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত পেট সংক্রান্ত জায়গা ভীষণভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। লিভার, কিডনি, লাংস সংক্রান্ত জায়গায়, রক্ত সংক্রান্ত জায়গায় শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা বেশ এবং একটু বেশি পরিমাণে রয়েছে। এছাড়াও অর্থোপেডিক আর্থারাইটিস এই সংক্রান্ত জায়গা, হাড় সংক্রান্ত জায়গা, পায়ের পাতা বা টো বা লিগামেন্ট থেকে পায়ের পাতা পর্যন্ত সমস্যা, এই বিষয়গুলো যদি দেখছেন হচ্ছে, প্রবলেম সৃষ্টি হচ্ছে, তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে দেখুন এই মাসটায় ভালো অবশ্য দিকগুলো রয়েছে। যেমন এই মাসে আপনারা বেশ কিছু প্রাপ্তি কিন্তু আপনাদের হবে। যেমন ধরুন কারো জমি হবে, কারো বাড়ি হওয়ার দিকে যাবে, জমি বাড়ি গৃহ এটা কিন্তু বেশ ভালো শো করছে এই গোচরকালীন ট্রানজিট। কিন্তু সবার কি হবে তা কিন্তু একদমই নয়, যার যার হরোস্কোপের বিষয়ের উপর নির্ভর করেই কিন্তু হবে। তাই তো শেষ কথা কিন্তু বলবে কে, আপনার জন্মকুণ্ডলী। হুম পৃথ্বীতত্ত্বে মঙ্গল থাকার জন্য অত্যন্ত শুভ ফল দেবে আপনাকে, কারণ আপনাদের জমি জমা বা ঘর বাড়ি এই সংক্রান্ত জায়গায় শুভ দিকগুলো ইন্ডিকেট করছে গেল। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের ক্ষেত্রে তাই মীন রাশির লোকদের এটাই বলবো যে বিবাহিত জীবন ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে যতটা সম্ভব আপনাদের কথাবার্তার জায়গা, ইগোর জায়গা কন্ট্রোল করতে হবে। কারণ এই যে রাশি এবং সপ্তম একে অপরকে মঙ্গল শনি দৃষ্টি করছে, এই ক্ষেত্রে কিন্তু এটা নেগেটিভ ইন্ডিকেট করে। তাহলে আপনাকে কি করতে হবে, নিজের রাগ, ক্রোধ, ইগোইস্টিক জায়গাগুলোকে দমন করতে হবে। গেল। আরেকটা জায়গায় বলবো, ফিমেলদের ক্ষেত্রে আটত্রিশ বছর বয়স, মেলদের ক্ষেত্রে বলবো বিয়াল্লিশ তেতাল্লিশ বছর, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স পর। ফিমেলদের ক্ষেত্রে আটত্রিশ বছর বয়সের পর, মেলদের ক্ষেত্রে বলবো বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছরের পর। এই জায়গাটা দ্বাদশে শনির ঘরে রাহুর অবস্থান, বৃহস্পতি নক্ষত্রে, পরে শুক্র সে যখন পঞ্চমে ঢুকবে তাহলে কুড়ি ওই মাঝামাঝি সময় পর থেকে, মানে এই মাসের মাঝামাঝি সময় পর, বুধ রয়েছে অলরেডি বক্রী অবস্থায়, বুধ তারিখ হবে, ঠিক আছে। তো এই জায়গা দাঁড়িয়ে এবং যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কোনো কারণে মঙ্গল কোনো জায়গায় বা কোনো বিষয়ের উপরে বা কোনো বিষয়ে মঙ্গল এক পাঁচ এক পাঁচ সাত নয় এই ঘরগুলোতে দ্বৈত চরিত্রে মঙ্গল, শুক্র, রাহুর একত্রে অবস্থান, দৃষ্টি কোনোভাবে সংযুক্ত কম্বিনেশন করছে, সেক্ষেত্রে এই গোচরে সেটা কিন্তু একটু বেশি অ্যাক্টিভিটি করে দেবে। সেক্ষেত্রে কিন্তু অবৈধ, শুধু শুধু অবৈধ নয়, এমন অবৈধ, এমন খারাপ সম্পর্ক মধ্যে নিয়ে যাবে যেটা কিন্তু আলটিমেটলি পরবর্তীকালে কিন্তু আপনাকে বদনাম বা এলিগেশন বা সমস্যা কিন্তু ফেলতে পারে। শুধু অবৈধ নয়, এমন অবৈধ যেটা কিন্তু মুখে বলতে পারছি না, এরকম সম্পর্ক কিন্তু নিয়ে যেতে পারে। তাই যে বয়সটা বললাম, যে মেল ফিমেল বললাম, যদি আপনি এই রাশির মানুষ হয়ে থাকেন, যদি আপনার হরস্কোপে যদি কম্বিনেশন থাকে এইরকম, তাহলে একটু সচেতন হয়ে আপনাকে দমন, নিজের কামনা বাসনা, নিজের রিপুর প্রতি সংযত হয়ে আপনাকে চলতে হবে। যদি সাবধানতা অবলম্বন করতে পারেন তবেই কিন্তু আপনি এই অস্থির মনন থেকে বেরিয়ে আসতে পারবেন, সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুখী জীবন প্রদান করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সঠিক পথ দেখানো, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে আপনার সাধ্য মতন রেমেডিয়াল প্রসেসটি বলে দেওয়া, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে এই বিপদ থেকে মুক্ত করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সমস্যাবহুল জীবন থেকে সঠিক দিশায় নিয়ে এসে জীবনটাকে ভালোভাবে পরিচালিত করার জন্য সেই পথটি দেখানো। আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা। তাই আমার লক্ষ্য থেকে আমি আমি যেমন এক ইঞ্চি নড়বো না, এক ইঞ্চি সরবো না, এটা আমার সংকল্প, এটা আমার প্রতিজ্ঞা। তাই আমি চাইবো যে আমার যে কথা বলছি এই অনুযায়ী একটু চলুন, নিজেকে সংযত করুন, দেখুন ভালো থাকতে পারবেন। আর যদি মনে করছেন যে সত্যিকারের সমস্যার মধ্যে জর্জরিত অবস্থা রয়েছে, যে কোনো দিক থেকে, যে কোনো বিষয়ে আপনি সমস্যা জর্জরিত, সেটা আপনার কর্মজীবন, সেটা সাংসারিক জীবন, সেটা আপনার প্রেম প্রীতি ভালোবাসা, সেটা আপনার কর্মজীবন, অর্থনৈতিক জীবন, সেটা আপনার মন মানসিকতা, সেটা আপনার শরীর স্বাস্থ্য, সেটা আপনার শত্রু, মামলা মকদ্দমা, ডিভোর্স, আইনি সমস্যা, জমি জমা, যে কোনো বিষয় সমস্যা যদি গাঢ় হয়, সমস্যা কঠিন হয়, সমস্যা এক এমন ক্রিটিক্যাল সমস্যার মধ্যে পড়ে আছেন, কোনোভাবেই উদ্ধার হতে পারছেন না, তাহলে অবশ্যই বলবো ব্যক্তি জন্মকুণ্ডলী, ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং আপনার পাম, এটা ভালো করে একবার অ্যানালাইজ করুন, কনসালটেন্সি নিন যে আপনি আগামী দিনে কি করবেন, কি করবেন না, কোন পথে যাবেন, কি ধরনের প্রতিকার প্রয়োজন সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য। এটি আমি তো সার্বিক আলোকপাত করছি, কাউকে উদ্দেশ্য করে না, আপনাকে উদ্দেশ্য করে না, সার্বিক।
তো সার্বিক কিন্তু বিভিন্ন ফল হতেই পারে, আপনার জীবনে নাও মিলতে পারে। তাহলে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী কি কথা বলছে, হাতটি কি কথা বলছে, যদি কনসালটেন্সি নিতে চান তাহলে এবার থেকে আপনারা আমাকে পাবেন। হয়তো আপনি জানেন না, হয় বা জেনে গেছেন, আবারও বলছি, যারা দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, যারা কালীঘাট অঞ্চলে আশেপাশে রয়েছেন, যারা কলকাতার মধ্যে রয়েছেন বা যারা চাইছিলেন আপনার বাড়ির কাছে চেম্বার, তাহলে এবার থেকে আপনারা আমাকে পাবেন প্রতি বৃহস্পতিবার, আমাকে পাবেন প্রতি বৃহস্পতিবার কালীঘাট চেম্বারে। তাহলে কালীঘাটে কোথায়, কোন জায়গাটা, কটা থেকে কটা পর্যন্ত, স্ক্র্যাচে ফোন নাম্বার, এই নাম্বারে ফোন করে আপনার জেনে নিতে পারেন। প্রতি বৃহস্পতিবার আমাকে আপনার কালীঘাটের চেম্বারে অবশ্যই পাবেন। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যেই এই গ্যারান্টি দিলাম। এছাড়াও আপনারা আমাকে পাবেন প্রতি রবিবার, আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার দক্ষিণেশ্বর বালি নিমতলা চেম্বারে, হাওড়া জেলারটা, দক্ষিণেশ্বর বালি নিমতলা চেম্বারে হাওড়া জেলার আমাকে আপনারা পেয়ে যাবেন। যারা বিদেশে আছেন বা অনেক দূরে আছেন, অন্য জেলায় আছেন, হয়তো চেম্বারে আসতে পারছেন না বা যে কোনোভাবে হয়তো আসতে পারছেন না, সমস্যা বহুল, তারা অবশ্যই কিন্তু অনলাইন বাই ফোন কনসালটেন্সিও নিতে পারেন। আমি আছি আপনার পাশে সব সর্বদা সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপর কন্টিনিউ করি, সংসার জীবনের ক্ষেত্রে এখানে সন্তান রিলেটেড জায়গাটায় প্রথম দিকটা ভালো থাকলেও পরবর্তীকালে গিয়ে কোনো না কোনোভাবে কিন্তু সমস্যা বোধ হতে পারে। এছাড়াও সন্তান পড়াশোনার শ্রীবৃদ্ধি অবশ্যই ভালো রয়েছে। বা আপনি যদি এই রাশির মানুষ হন, পড়াশোনা করছেন, যে স্তরই হোক, সে প্রাথমিক হোক বা উচ্চ স্তরে হোক, হাই উচ্চ স্তরে হোক, বা যে লেভেলে পড়াশোনা করছেন, রিসার্চ করছেন, গবেষণা করছেন, বা যে কোনো বিষয়ের সঙ্গে যুক্ত এক্সট্রা কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, বা কোথাও ভর্তি হতে চাইছেন, বা কোনো পরীক্ষা দেবেন, এক্সাম দেবেন, এডুকেশন বা চাকরির জন্য পড়াশোনা করছেন, যে কোনো পড়াশোনা ভিত্তিক ছেলে মেয়েদের কিন্তু অবশ্যই বা শিক্ষার্থীদের অবশ্যই কিন্তু অবশ্যই ভালো সময় কিন্তু চলবে। তাহলে সেই জায়গাটাকে ধরতে হবে, সেভাবে চলতে হবে। ভালো সময় আছে তাদের জন্য। সন্তান জায়গাটায় কিন্তু একটু গন্ডগোল, পিতামাতা সন্তান সন্তানের জন্য মারাত্মক চিন্তা, স্বাভাবিক প্রত্যেক পিতামাতার চিন্তাগ্রস্ত হয়, চিন্তাটা আরেকটু বেশি পরিমাণে কিন্তু বাড়িয়ে দেবে। হ্যাঁ, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে হতে পারে, সন্তানের প্রেম প্রীতি নিয়ে হতে পারে, সন্তানের পড়াশোনা নিয়ে হতে পারে, বাড়াবে। ইন জেনারেল এই গোচরকে ভিত্তি করে বলছি। তাই সন্তানের জায়গাটা বা সন্তান কোনো এমন সঙ্গত দুষ্ট হয়ে গেল, কোনোভাবে চেষ্টা করে পাচ্ছেন না সেখান থেকে বের করে নিয়ে আসতে, সন্তানের যে কোনোভাবে নেশাগ্রস্ত, নেশা রিলেটেড কোনো বিষয়ের সঙ্গে যুক্ত হয়ে পড়েছে, কোনো চাইছেন পাচ্ছেন না সেখানে মুক্ত করতে, যে কোনো বিষয় সন্তান হেতু কিন্তু অশুভত্ব কিন্তু ফল দিচ্ছে। তাই পারলে সন্তান হরস্কোপটিও বিচার করে নিতে হবে, কারণ এটি কিন্তু ইন জেনারেল। আমি জানি না আপনার সন্তান হরস্কোপটি কেমন রয়েছে।
সার্বিক আলোকপাত করছি, তাই যদি মনে করেন অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনার চেম্বারটি আপনি অবশ্যই সেই চেম্বারে এসে কনসালটেন্সি নিতে পারেন। এরপরে আপনাদের কর্মজীবন, আমি একটু আগে একটা কথা বলেছিলাম যে চন্দ্রের ঘরে বুধ আছে, শুক্র প্রবেশ করবে, রাহু দ্বাদশে আছেন, সেই ক্ষেত্রে এবং শনি রয়েছে আপনাদের রাশিতে, মঙ্গলের দৃষ্ট। তা চন্দ্রের ঘরে বুধ থাকাটা এই ক্ষেত্রে ওই যে বললাম চতুরতা, চালাকি বা এমন কোনো কূটনীতি, এমন কোনো কূট কৌশল নিতে পারেন যেটা ভালো আছে খারাপও আছে। তাই এই চালাকি কূট কৌশল এইটা যারা চাকরি করছেন তারা কিন্তু কোনোভাবেই তার চাকরির জায়গাটা কিন্তু অ্যাপ্লাই করবেন না। এটা অন্য কাজে করুন ঠিক আছে, কিন্তু চাকরি বা কর্মস্থলে কোনো প্রকার চালাকি, কূট কৌশল বা শর্টকাট করে এমন কোনো জায়গাতে বেরিয়ে যাওয়া, কাজটা করা, সেটাতে আপনারা থাকুন বিরত, ওটা করবেন না। করলে কিন্তু আপনাদের হয়তো সমস্যার মধ্যে পড়বেন। চাকরি ক্ষেত্রে এখানে হাই লেভেলের যারা পোস্ট লোক আছে বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটু সমস্যা আছে। নতুন চাকরি মারাত্মক ভালো যোগ আছে। এছাড়াও দেখবেন আপনারা ভালো দিকগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মাসের প্রথম দিকে বা হাফ অফ the মান্থে এই আগস্ট মাসে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি আপনার আসবে, আপনার হবে, আপনার কাজে খুশি হবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার কাজে দায় দায়িত্ব যেমন বাড়বে ঠিক তেমন যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি শনি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র যদি অত্যন্ত বুধ অত্যন্ত ভালো থাকে তাহলে আপনি কিন্তু দশা ভালো চলছে, গ্রহগত অবস্থান ঠিক আছে, নক্ষত্র ভালো আছে, তাহলে কিন্তু আপনি প্রমোশন বা ট্রান্সফার, ভালো জায়গায় ট্রান্সফার বাস আপনার উন্নতি এটা কিন্তু বেশ শো করছে চাকরি স্তরে। ব্যবসায়ীদের ক্ষেত্রে অবশ্যই ভালো আছে, কিন্তু হাফ অফ the মান্থের পর থেকে চাকরি ব্যবসাকে যারা যেটাই করুন না কেন সেক্ষেত্রে যে টাকা, আসলে তো আমরা টাকার জন্য করি, কর্ম করি, চাকরি করছি, চাকরি করছি, ব্যবসা করছি, টাকার জন্য টাকার ফ্লোটা প্রথম দিকে যেরকম দেবে সেই তুলনায় কিন্তু হাফ অফ the মান্থের পরে টাকার ফ্লো কিন্তু অনেকটা কমে আসবে। হয়তো তার জন্য অস্থিরতা সৃষ্টি হতে পারে, মনে দুঃখ হতে পারে, যন্ত্রণা হতে পারে, টেনশন আসতে পারে। তো সেই জায়গাটা একটুখানি ওভারকাম করতে হবে আপনাকে, আপনাকে সেই জায়গাটা দেখে শুনে নিতে হবে। এখানে দেখুন কি ধরনের চাকরি, কি ধরনের ব্যবসা, কি ধরনের কর্ম, কি ধরনের অর্থ আপনার জীবনে আছে আপনার ভাগ্যে, সেটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী সেটা কিন্তু বলে। কি ধরনের ব্যবসা করবেন, কি ধরনের চাকরি করবেন, কি ধরনের আপনারা কর্ম করবেন, যা আপনার আপনার নিয়তিতে লেখা আছে, আপনার ভাগ্যে লেখা আছে, সেই অনুযায়ী কর্ম করে সঠিক পথে এগোতে পারলে সাকসেস অবশ্যই আপনি লাভ করবেন। ঠিক যেমন আপনাকে এই মাসে যেমন অনেকটাই সুখ্যাতি, খ্যাতি, নাম যশ দেবে, তার সাথে সাথে আবার কিছু সংকটময় পরিস্থিতিও আসবে, দশা তাতে ভালো চলবে না গেল। তাই চাকরির জন্য যদি মনে করেন, ব্যবসার জন্য যদি মনে করেন কনসালটেন্সি নিতে চান, স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে আছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আর প্রতি রবিবার আপনারা আমাকে হাওড়া দক্ষিণেশ্বর বালি নিমতলা চেম্বারে পাবেন, প্রতি বৃহস্পতিবার আপনারা আমাকে কালীঘাট চেম্বারে পাবেন। অবশ্যই অ্যাজ you welcome, পাশে আছি। আর আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সঠিক পথ দেখানো, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে বিপদ থেকে উদ্ধার করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে জীবনটাকে পরিবর্তনের মাধ্যম দিয়ে সঠিক একটা সুন্দর জীবন প্রদান করা। আমার লক্ষ্যই হচ্ছে সঠিক আপনার সামর্থ্য অনুযায়ী রেমিডিয়াল প্রসেসটি বলা, রেমেডি করা। আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সঠিক পথ দেখানো, এটাই আমার লক্ষ্য। আর লক্ষ্য থেকে আমি এক পাও নড়বো না, এক ইঞ্চি নড়বো না, এটা আমার সংকল্প, এটা আমার প্রতিজ্ঞাবদ্ধ। আমি দেখতে চাই আপনি ভালো আছেন, সুস্থ আছেন, এটা আমি করেই ছাড়বো। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।